রাজ্য সরকারের সচেতনতামূলক প্রচারের পরও সড়ক দুর্ঘটনায় রাশ টানা যাচ্ছে না। সড়ক দুর্ঘটনায় আরও এক ব্যক্তির মৃত্যু হলো। দক্ষিণ জেলার শান্তির বাজার থানা সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে একটি বাইক দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তির বাজারের দমকল বাহিনীর কর্মীরা। তারা দুজনকে শান্তির বাজার জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে ও অপর একজনকে অবস্থা আশঙ্কাজনক দেখে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। এই দুর্ঘটনায় নিহত ব্যক্তি হল বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখের হরিপুর এলাকার বাসিন্দা রূপন ভৌমিক। অপরদিকে দুর্ঘটনায় নিহত ব্যক্তি হল হরিপুরের বাসিন্দা প্রসেনজিৎ দাস। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্তে নেমেছে পুলিশ। অভিযোগ, দ্রুত গতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়ে বাইকটি।
যেতেছিলেন
আমরা শান্তিবাজার মার বাড়ি থেকে মার বাড়ি থেকে ঋষিমু যাবো।
কই যেতেছিলেন? অ্যাক্সিডেন্ট কোন জায়গাতে হয়েছে?
মনুবাজারের দিকে হয়েছে, হাতে আমরা শান্তিবাজার থেকে মনুবাজার দিকে যাইতে আছি আর কি।
শান্তিবাজার নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে?
শান্তিবাজার থানার সামনে হয়েছি।
অ্যাক্সিডেন্ট না?
থানার সামনে হয়েছে।
আপনারা দুজন ছিলেন?
হ্যাঁ, সেই চালাইছি, আমি তো জানি না বাইক চালাতে।
চালাইছে কে? এ কি মারা গেছে?
বন্ধু ভূমিক,
মারা।
নাম কি তাম?
রূপম ভৌমিক, আমার নাম প্রসেনজিৎ দাস, রূপম ভৌমিক।
হুম, আর যে মারা গেছে বাড়ি কোন জায়গাতে?
আমরা হরিশ্রম করে ঘর।
হরিপুর ইষ্টমুখ।
সাড়ে চারটার সময় শান্তির বাজার হস থানার নিচে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওই জায়গাতে একজন লোক মানে মারা যায়, রূপন ভৌমিক। আর সঙ্গে আরেকজন ছিল, ওনার নাম আমি জানি না। এর মধ্যে শান্তির বাজার ডিস্ট্রিক্ট হসপিটালে আসার পরে ডক্টর বলেছেন যে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আরেকজন আছে, ওনাকে কিছুক্ষণের মধ্যে রেফার দিব জিবি হসপিটালে আগরতলা।
তাদের বাড়ি কোন জায়গাতে?
হ্যাঁ, রূপন ভৌমিকের বাড়ি ঋষ্যমুখ আমতলি।
আরেকজনের বাড়ি?
আরেকজনের বাড়ি ওটা আমি জানি না, ওনার নামও আমি জানি না কি না।
তারা কি বাইকে ছিল?
তারা বাইকে ছিল, অনেক দ্রুত গতিতে ছিল, ওই জন্যে হ্যামলেট থাকাকালীনও মারা গিয়েছে।
মানে অ্যাক্সিডেন্ট।
যতটুকু আমার কাছে খবর এসেছে, হ্যামলেট ছিল মাথাতে।
C N E T V, channel for news and entertainment.